এমনকি সুচিদি জানেন না ওর সাথে, মানে বাচ্চার বাবার সাথে পর্যন্ত কিসে গল্প করতো এই সাঙ্গু, এই সাঙ্গু কিসে গল্প করতো জানেন না। অনেক ধরনের টোপটাপ তাকে দেওয়া হয়েছে, কিন্তু সে টোপটাপ গেলেনি, কারণ সে অন্যদিকে ছিল। ইভেন আরেকটা কথা আপনাদেরকে বলছি আজকে, এই যে ঝিউকে দেখছেন, এই ঝিউকে, এই ঝিউকেও আনিয়েছে এই, এই ঝিউকেও আনিয়েছে এই, এই সোশ্যাল মিডিয়ার ডিজিটাল ভিখারি, যে মদ্যপ মানুষকে সুস্থ করার নাম করে সোশ্যাল মিডিয়া থেকে ডিজিটাল ভিখারি পনা করে টাকা তুলেছে, এই ঝিউকেও আনিয়েছে এই। সবকিছু জানতো এরা, জেনে চুপ করে বসেছিল। সবকিছু করিয়েছে এরা, করিয়ে চুপ করে বসেছিল। আর বসে বসে আজকে একজনের ঘাড়ে সবকিছু দোষ দিয়ে দিচ্ছে। এই কিচেন দিয়ে এসছে, thank you. যে আছে সাঙ্গু, সাঙ্গু তার কোন সেকেন্ড একটা কি হয়েছে যেটাকে তার ঘরের লোক পর্যন্ত মানে না, তার ঘরের লোক পর্যন্ত ডাউট রয়েছে যে সেই সেকেন্ড কারখানা, মানে কারখানা থেকে সেকেন্ড যে প্রোডাক্টটা এসছে, সেই সেকেন্ড প্রোডাক্টটা তার লঞ্চ করা নয়। তুমি তার ভিডিও নিয়ে তোমার কমিউনিটি, তোমার চ্যানেলে দিয়েছিলে, কি স্বার্থ ছিল, কি স্বার্থ ছিল? কারণ তুমি তার কাছ থেকে টাকা খেয়ে বসেছিলে, তুমি তার কাছ থেকে টাকা খেয়ে বসেছিলে। তুমি তাকে পর্যন্ত বাচ্চার বাবার সাথে জড়িয়ে দেওয়ার চেষ্টা করেছো। ইভেন সেটা নয়, এখন তো কথা শোনা যাচ্ছে যে তুমি তোমার কারখানার, তুমি তোমার মানে বাড়িতে যে আমেরিকান কোম্পানির প্রোডাক্ট রয়েছে, আমেরিকান কোম্পানিতে কর্মরত যে প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টকে পর্যন্ত তুমি নাকি বাচ্চার বাবার সাথে নাকি তুমি কি করতে নাকি বলেছিলে, জুড়িয়ে দিতে বলেছিলে। বাচ্চার বাবার কারখানায় নাকি সেই কোম্পানিকে তুমি বিক্রি করতে চাইছিলে তার মারফত। এখন তো এইসব কথাবার্তা আসছে, এখন তো এইসব কথাবার্তা শুনতে পাচ্ছি। আর এগুলো কোনো মিথ্যে কথা না, এগুলো যা আসছে সব সত্যি কথা, এগুলো যা আসছে সব সত্যি কথা আসছে।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি, সকাল সকাল চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। চলে আসি ভিডিওতে, বেশি ভাঁট বকবো না, তোমাদের সময় অপচয় করবো না। যেহেতু গতকাল রাতে তোমাদের কমিউনিটি দিয়ে বলেছি যে আমি আসছি, ঠিক আছে। আর আজকে বললাম তো আজকে ঝড়ের পর ঝড় চলবে, আজকে ভিডিওর পর ভিডিও নামবে, লাইভের পর লাইভ হবে, যদি সময় পাই, ঠিক আছে। যাই হোক, জানো তো সময়টা আমার খুব কম, মানে এই কাজের ক্ষেত্রে অনেক টাইম টাইম বের করে করতে হয়। তো যাই হোক, আসি। তো গতকাল তোমরা দেখেছো ইপু দিদি আমাকে নিয়ে ভিডিও নামিয়েছে, তো সেখানে আমার কোনো কিছু মানে তার পছন্দ হয়নি। এবারে কোন জিনিসটা পছন্দ হয়নি যেটা আমি করিনি, কোন জিনিসটা পছন্দ হয়নি যেটা আমি করিনি, ঠিক আছে। তো সেইটা বলে বলে আমার গায়ে দাগ দেওয়ার চেষ্টা করছে। মানে এটা পুরনো খেলা, এটা হচ্ছে এই ওয়াইটির বা ওনার বিশেষ করে পুরনো খেলা। উনি দেখবেন ওই ক্লিপিং টিপিং তুলে তুলে এনে অনেক অনেক কিছু বোঝাবার চেষ্টা করে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ঠিক থাকে, আবার কিছু কিছু জায়গায় কারোর কারোর কথাতে মানে লাফিয়ে বেড়ায়। এবারে যাই হোক, বয়স হয়েছে তো লাফালে হবে। এদিকে বলে যে আমি সব ভিডিও করে করি, আমি ইললিগাল কোনো কিচ্ছু করি না, আমি যা করি সব লিগাল ওয়েতে করি, অথচ দেখা যাচ্ছে ইললিগাল কাজ করছে। যার সাপোর্টে নেবে দিনের পর দিন ভিডিও করছে, সেই গত পরশু দিন এসে জুতিয়ে দিয়ে চলে গেল। ঠিক আছে, তার কথা ছাড়ি, ঠিক আছে, জুতিয়ে দিয়ে চলে গেল। তো এখন হচ্ছে কি এনার গায়ে লাগছে, গায়ে লাগছে হচ্ছে ইন the sense আমি ভিডিও করছি, এবারে উনি একমাত্র সবেধন নীলমণি, মানে কারোর সাপোর্টে ভিডিও করছে, ঠিক আছে। আর সেহেতু ভিডিও করেও কোনো কিছু উপকার পাচ্ছে না, উল্টে অপকারই পাচ্ছে। উল্টে যার ভিডিও করলো, যার হয়ে করলো, সে এসে জুতিয়ে দিয়ে চলে গেল। আর উনি যেহেতু লিগ্যাল ওয়েতে কাজ করে, মানে লিগ্যালভাবে কাজ করে, যাতে ইললিগাল কোনো কিছু না করে, উনি ইললিগাল কাজ করলেন, ওই বাচ্চার বাবার চ্যাট রিভিল করলেন, সেটা উইদাউট পারমিশন, ওর কোনো পারমিশনই নেয়নি। মানে এখন পারমিশন নেওয়ার প্রয়োজন বোধ করে না। যেরকম ওই আমাদের রয়েছে আরেকজন রয়েছে যে কালকে পান্থনিবাসে ধরা পড়েছে, বুঝতে পেরেছো কি না? তো এটা নিয়ে পরের ভিডিওতে আসছি। তো সে যে তো সে কিছুদিন আগে ওই পরিবারটাকে পুরো নিজের মানে ক্যাপচারে রেখেছিল, মানে ও যা বলবে উঠবে, ও যা বলবে নামবে, ঠিক আছে, এরকম করে হাতে হ্যান্ডেল করতো। তো এখন হয়তো ইনিও সেরকম ধরনেরই ভাবছে যে আমার তো নিজের লোক, আমি যা খুশি করতেই পারি। তো করতে গিয়ে ভালো করে দিয়ে গেল। তো গতকাল ভিডিও করে করে পাবলিককে খাওয়ালো, মানে কিছু কিছু পাবলিক যে কটা ভিউজ পেয়েছে সেই ভিউজের পাবলিকদেরকে, দর্শকদেরকে খাওয়ালো, খাইয়ে বোঝালো যে আমি ওই সাঙ্গুকে নিয়ে এইরকম ধরনের একটা উচ্চারণ করেছি, যেটাতে আমি বলেছি নাকি ওইটা বাচ্চার বাবার প্রোডাক্ট ওর মাধ্যমে এসছে, মানে বাচ্চার বাবার প্রোডাক্ট ওর কারখানার মাধ্যমে এসছে, ঠিক আছে, মানে ছোট যে প্রোডাক্টটা সেটা নাকি ওর কারখানার মাধ্যমে এসছে, মানে বাচ্চার বাবার কারখানার মাধ্যমে এসছে। অথচ তোমাদেরকে আমি ক্লিপিংটা দেখালাম, আর যদি তোমাদের বিশ্বাস না হয় তোমরা পুরো লাইভটা গিয়ে দেখতে পারো, এটা লাইভে কথাবার্তা হয়েছিল ওই সাঙ্গুকে নিয়ে, কারণ ও দিনের পর দিন নোংরামি করে বেরিয়েছে, দিনের পর দিন ওই সিন্ডিকেটে থাকা অবস্থাতে কাউকে সমর্থন দেওয়ার নাম করে দিনের পর দিন অন্য ভিউয়ার্সদেরকে গিয়ে কমেন্টের পর কমেন্ট, নোংরা থেকে নোংরাতর কমেন্টের পর কমেন্ট করেছে। তো সে যখন করেছে তাকে তো কিছু অন্ততপক্ষে নিতে হবে, তো আমি কিছু অন্ততপক্ষে ডোজ দিয়েছি, ঠিক আছে, পরবর্তীকালে আরও ডোজ দেবো। ও যদি মনে করে রাখে যে ওর কিছু নেই, ওর অনেক কিছু আমার কাছে এসে বসে রয়েছে, অনেক কিছু এসে বসে রয়েছে, ঠিক আছে। আর বলছি কি সাঙ্গু, তুমি ওই বাংলাদেশি জারজকে দিয়ে মানে ভিডিও টিডিও নামাচ্ছ, নামাও, অসুবিধা নেই, সব রেডি রয়েছে, সব রেডি রয়েছে, যেরম খেলবে সেরম পাবে। জুম করার খুব ইচ্ছে, তাই না? জুম করার খুব ইচ্ছে, আর বলা হয় নাকি আমি এইসব করি। তো এই যে আজকের খেলাটা কে খেললো? বাংলাদেশি জারজ খেলাটা খেললো। তো আজকে দেখবো কে কে প্রতিবাদ করে এই নিয়ে, কারণ ওর নজর আগাগোড়াই হচ্ছে ভারতীয় মহিলাদের দিকে থাকে। তো যাই হোক, ওকে নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি, অনেক কিছু বললাম না, আজকে ভিডিওর পর ভিডিও নামবে। তো আসি এবারে ইপু দিদির উদ্দেশ্যে, কি পেলেন মিথ্যে কথা বলে?
কি পেলেন মিথ্যে কথা বলে? ইমেজ আমার নষ্ট করার চেষ্টা করছেন, যে ভাবছেন যে এত ভালোবাসা পাচ্ছি দর্শকদের, এত ভালোবাসা পাচ্ছি আমার দিদিদের বোনেদের, সেটা দেখে খুব গাত্রদহন হলো। ওই জন্য বললাম কারোর কথায় লাফাতে নেই, আগে দেখতে হয়, আগে ভিডিও দেখতে হয়। এখন তো দেখছি কিছু কিছু ক্রিয়েটাররা আগে দেখতো, বলে আমি নাকি ভিডিও দেখি না, আমি না দেখেই ভিডিও করি। এখন তো দেখছি তাদের অবস্থা এরকম হয়ে গেছে, যারা ভিডিও দেখে না, কিছু পোষ্য মারফত অনেক কিছু আসে তাদের কাছে, সেটা নিয়েই বলতে শুরু করে দেয়। যেরকম এই যে ইপু দিদি করলো, ইপু দিদি হুট করে একটা ভিডিও নামালো, আমার এই জিনিস পছন্দ হয়নি। আমি তো এটা বলিনি, আমি তো পরিষ্কার বলেছি তার ঘরের যার রূপ এর মধ্যে দেখে তো তার ডাউট আছে, তার ডাউট আছে। আর এইটা আমি কোত্থেকে জানলাম? এটা এই গ্রুপের মধ্যে আলোচনা করতো। এবারে বলবেন গ্রুপের মধ্যে আলোচনা কি করে করতো আর তুমি কি করে জানলে? যেভাবে জেনেছি সিন্ডিকেট চলে, যেভাবে জেনেছি টাকা নয় ছয় হচ্ছে, যেভাবে জেনেছি তলা তলা থেকে এত কিছু আসছে, যেভাবে জেনেছি পাঁচিল হচ্ছে, তাই না? বুঝতে পেরেছেন তো? ঠিক সেইভাবে জেনেছি, সেইভাবে জেনেছি। তো সব খবর আমার কাছেও আসে, অনেক কিছু খবর আসে, তো যার জন্য অনেক কিছু করি আমি। আর ইপু দিদি নেক্সট টাইম ভিডিও করার আগে আমি বলবো একটুখানি বিবেক বুদ্ধি বিবেচনা করে ভিডিও দেখে, বিশেষ করে বলবো ভিডিও দেখে তারপরে কালি ছুঁড়তে, ঠিক আছে? কারণ আমি তো আবার কালি টালি ছুড়লে অনেকের প্রবলেম হয়ে যায়, জানেনই তো, মানে আমি ভদ্র ভাষাতে এমন এমন করে চেঁচে দিই, ওই আপনি বলছিলেন, ঠিক আছে? তো সেই রকমই বললাম যে কোনো কিছু করার আগে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক আছে? এতে কি হবে, আপনি তো মিথ্যেচারিতা করলেন, মিথ্যেবাদী হয়ে গেলেন আপনি, আপনি মিথ্যে বদনাম দেওয়ার চেষ্টা করলেন আমার ক্লিন ইমেজের ওপরে, মানে হ্যাঁ এখনকার যে ক্লিন ইমেজের ওপরে, ঠিক আছে, সেটার উপরে বদনাম দেওয়ার চেষ্টা করলেন। তো বদনাম দিয়ে কী লাভ পেলেন? আমি তো বললাম পুরো লাইভটা গিয়ে দেখুন, দরকার পড়লে টু টু স্পিডে দিয়ে দেখুন, টু, ঠিক আছে, টু এক্স ওয়াই জেড যা যা স্পিডে দেন সেইটা দিয়ে দেখুন যে আমি কোথায় বলেছি, এই কথাটা উচ্চারণ করেছি আমি একবারও, ঠিক আছে? আমি বললাম না আমি ওইসব জিনিস এখন করি না, ওইসব ফালতু জিনিস মুখ থেকে বেরাবে না এখন, আমি এমনভাবে দেবো উল্টোভাবে দেবো, ঠিক আছে? আমি কোনোদিনই ওর সাথে একে জোড়াইনি, মানে এর মাধ্যমে কিছু হয়েছে সেটা আমি বলিনি কিন্তু, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আর গতকাল তোমরা যা যা দেখেছো সেটা হচ্ছে আমার সেকেন্ড লাস্ট ভিডিও যেটা ছিল সেটার এফেক্ট মাত্র। সেকেন্ড লাস্ট যে ভিডিওটা করেছিলাম সেটা শুধুমাত্র এফেক্ট মাত্র কালকে দেখেছো, ঠিক আছে? তো আমি একটাই কথা বলবো, কিছু ক্রিয়েটারকে যখন ওই ওয়াইটিতে ভিডিও আসছে বা এলভি হচ্ছে, তার মানে তিনি ক্রিয়েটারই, ঠিক আছে? তো সেহেতু বলবো যে তার উদ্দেশ্যে আমার বলা হচ্ছে, আমার বাচ্চা, আমার এটিএম কার্ড আমি তাকে দেখাই। একমাত্র কথা হচ্ছে ইনস্টাতে যে ভিডিওগুলো হয় সেখানে আমার বউয়ের সাথে আমার ছেলে ইনস্টাতে ভিডিও করে, তো ইনস্টাতে না কোনো আর্নিং হয় না, ইনস্টাতে কোনো আর্নিং হয় না। তো সেখানে মজা করার জন্য ভিডিও করে, নিজেরা খুশি থাকার জন্য ভিডিও করে। আর সেখান থেকে আমি কি বেচবো, কি বেচবো? আর যে চ্যানেলে ভিডিও করে সেই চ্যানেলে তো মেন মুখ্য বস্তুই হচ্ছে, মানে মুখ্য বিষয়ই হচ্ছে আমার ওয়াইফ, ঠিক আছে? আর তার সাথে আমি যদি ব্লগে থাকি আমি, সেখানে কিন্তু কোনো দর্শক এসে বলে না তোমার ছেলেটাকে দেখাও না একটু, রিসুকে দেখাও না একটু, রিসুকে দেখাও না একটু, হ্যাঁ রিসুকে দেখাও, রিসুকে ভালোবাসা দিয়েছি, রিসুকে ভালোবাসা দিচ্ছি, তোমার কেন প্রবলেম হচ্ছে, এরকম কিন্তু কেউ বলে না সেখানে।
এরকম কিন্তু কেউ বলে না সেখানে। আর আমার একটা বিবেক বুদ্ধি রয়েছে, আমি আমার ওই সন্তান ঘর বউ বিক্রি করে খেতে পারবো না, আমার সন্তান ঘর বউ বিক্রি করে খেতে পারবো না। এরকম অনেকে রয়েছে যারা আবার আমার বউকে জুম করে দেখিয়ে বিক্রি করে খাচ্ছে। হ্যাঁ, জুম জুম খেলা খুব, জুম জুম হবে এবারে, জুম জুম হবে, টান মানে ঠাঁটিয়ে ঠাঁটিয়ে জুম জুম হবে, ঠিক আছে। তো সেহেতু বললাম যে আমার ওইরকম করে খাবার দরকার পড়ে না। আর ইপু দিদি, তোমার ওখানে একজন কমেন্ট করেছে যে আমার কি কি পারভারিশের নিয়ে কথাবার্তা বলেছে। ইপু দিদি তাকে একটু বলো, আমার পারভারিশটা ওরকম নয় যে সোশ্যাল মিডিয়া থেকে ডিজিটাল ভিখারিপনা করবো। আমার পারভারিশটা ওরকম নয় যে সোশ্যাল মিডিয়া থেকে টাকা তুলে বাড়ি বানাতে হবে। আমার পারভারিশটা ওরকম নয় যে সোশ্যাল মিডিয়া থেকে টাকা তুলে বাড়ির অনেক কিছু করতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তা তাকে একটু পারভারিশটা জানিয়ে দেবেন। আমার পারভারিশটা এরকমও নয় যে আমাকে বউ বেচতে হবে, ঠিক আছে। আমার পারভারিশটা এরকমও নয় যে বাচ্চা দেখিয়ে বেচতে হবে। তো ঠিক আছে, একটু ক্লিয়ার করে দিলাম, আর বেশি কিছু বললাম না, কারণ বেশি কিছু বললে আবার অনেকে নিতে পারে না, ঠিক আছে। সত্যি কথা, সত্যি কথা বললে না আসলে গাত্রদহন হয়ে যায়, নোংরামি করলে তো মানুষ বলবেই। এই বুদ্ধি তোমাকে একটা পরিষ্কার কথা বলছি, তুমি যখন ব্লগ করো, যেখানে ব্লগ করো, যে ব্লগ চ্যানেল আছে, সেখানে তুমি কোনো কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি করা মানেই হচ্ছে তো লোক বলবে। তুমি নর্মাল তোমার মানে যাই ভিডিওতে দেখাও, সেই ভিডিওতে কিছু থাকুক না থাকুক তুমি দেখাচ্ছ, তো ভ্লগ করছো নর্মাল, তুমি কন্ট্রোভার্সি করছো না। কোনো ভ্লগার যদি ইচ্ছে করে জেনে বুঝে কন্ট্রোভার্সি করে আর কন্ট্রোভার্সিয়াল লোকেদের সাথে যোগসাজশ রাখে, তো সেখানে তো কন্ট্রোভার্সি করলে ভাই কথা হবে। ওই জন্য পরিষ্কার করে তাকে বলুন যাতে কন্ট্রোভার্সি সে না করে, নর্মাল পরিষ্কার ভ্লগ করে, পরিষ্কার ভিডিও করে, কে কি কমেন্ট করলো তার উত্তর দেওয়ার পর্যন্ত দরকার নেই। বড় বড় ভ্লগাররা তো কমেন্টের পাত্তাই দেয় না, শুধু হার্ড রিয়াক্ট দিয়ে বেরিয়ে চলে যায়। তো এত উত্তর কেন, কন্টেন্টের অভাব হয়ে যায় মাঝে মাঝে, তাই নাকি? তো সেই জন্য বললাম পরিষ্কার যদি থাকতে চায় পরিষ্কার থাকতে বলুন। যদি কেউ বলে আমি কন্ট্রোভার্সি করবো না, তাহলে কন্ট্রোভার্সি করতেই বারণ করুন। পুরো পরিষ্কার ইমেজ নিয়ে পরিষ্কার ব্লগ ভিডিও দেবে, তাহলে কারোর কিছু বলারও থাকবে না। ভিখারি বৃত্তিও করবে, তারপরে আবার অনেক কিছু তলায় তলায় ঘটিয়ে রেখেছে, তো সেগুলো যদি মানুষ দেখে সেগুলো তো বলবেই, তাই না? আমাকে এরকম করে ধমকে চমকে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। সত্যের পথে ছিলাম, সত্যের পথে আছি, সত্যের পথে থাকবো, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আবার আসছি, দেখা হচ্ছে, ঠিক আছে? আপাতত টাটা।